আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীরা। তো ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজটা হচ্ছে যে তোমাদের আঠারো তারিখের যে বৃহস্পতিবার যে পরীক্ষাটা ছিল এই পরীক্ষাটা কিন্তু স্থগিত ঘোষণা করছে। তো অনেক শিক্ষার্থীর মনে কিন্তু একটা কনফিউশন চলে আসে কি সকল বোর্ডের এইচএসসি পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে কিনা। তো বিষয়টা হচ্ছে দেখো, তোমরা যদি এইচএসসি পরীক্ষা একটা সাবজেক্ট বা একটা বিষয় যদি তোমরা পরীক্ষা না দাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষা সরাসরি কিন্তু ফেল চলে আসবে। তো এখানে তোমরা একটা নোটিশ দেখতে পাচ্ছ, দেখো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা থেকে এই নোটিশটা প্রকাশিত করছে। এখানে তোমরা একটা নোটিশ দেখতে পাচ্ছ, দেখো এই নোটিশটা কিন্তু ঢাকা শিক্ষা বোর্ড থেকে প্রকাশিত করছে। তারা এখানে যে বিষয়টা উল্লেখ করছে, দেখো উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত আগামী আঠারো সাত দু হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা স্থগিত করা হলো। স্থগিত হওয়া পরীক্ষার পরবর্তী সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। একুশ সাত দু হাজার চব্বিশ তারিখ হতে পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা যথারীতি চলবে। এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। তো বিষয়টা হচ্ছে যে বৃহস্পতিবার তোমাদের যে বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল ঢাকা শিক্ষা বোর্ডের, এই পরীক্ষাটা কিন্তু স্থগিত ঘোষণা করছে। তোমরা এখানে নোটিশটা দেখতে পাচ্ছ। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যারা অন্যান্য শিক্ষা বোর্ডে রয়েছে তোমাদেরও কি পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে কিনা এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকের মধ্যে কনফিউশন রয়েছে। তো সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। তো এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো বৃহস্পতিবারের এইচএসসি ও সমান পরীক্ষা স্থগিত ঘোষণা। অর্থাৎ বৃহস্পতিবারে তোমাদের যে এইচএসসি ও সমান পরীক্ষাটা ছিল এটা কিন্তু স্থগিত ঘোষণা করছে। তো এখানে কিন্তু তোমরা একদম পরিষ্কার হয়ে যাবে। দেখো এখানে কি বলা হয়েছে, দেখো আমি যদি তোমাদের একটু টার্গেট করে দেই, আগামী বৃহস্পতিবার ষোলোই জুন অনুষ্ঠিতব্য সারা দেশের এগারোটি বোর্ডের এইচএসসি ও সমান পরীক্ষা স্থগিত ঘোষণা করছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। তবে আগামী একুশ তারিখ থেকে পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা যথারীতি চলবে। আজ মঙ্গলবার রাতে এই অফিস আদেশে তথ্য জানানো হয়েছে। তো বিষয়টা হচ্ছে যে এগারোটি বোর্ডের কিন্তু এইচএসসি পরীক্ষা স্থগিত থাকতেছে। তো তোমরা যারা অন্যান্য বোর্ডে রয়েছে সকল বোর্ডের হয়তো পর্যায়ক্রমে নোটিশটা প্রকাশিত করবে। শুধুমাত্র ঢাকা বোর্ডের নোটিশ কিন্তু আমরা পেয়েছি, অন্যান্য বোর্ডের এখনো নোটিশ পাইনি, তবে পর্যায়ক্রমে কিন্তু প্রকাশিত হবে। এতে বলা হয়েছে অনিবার্য কারণবশত আগামী বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য সকল বোর্ডের পরীক্ষার সময় স্থগিত করা হলো। স্থগিত হওয়া পরীক্ষার পরবর্তী সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। তবে একুশ তারিখ হতে পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা যথারীতি চলবে। তো তোমরা যারা চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তোমাদের চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা বৃহস্পতিবার শুধুমাত্র পরীক্ষাটা স্থগিত থাকতেছে এবং একুশ তারিখে যে পরীক্ষা হবে সেই পরীক্ষা দিয়ে আবার তোমাদের পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী এইচএসসি পরীক্ষা চলতে থাকবে। তো শিক্ষা বোর্ড থেকে যদি পর্যায়ক্রমে কোনো আপডেট দিয়ে থাকে সেটা কিন্তু তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।